দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। নিজস্ব প্রতিবেদক শেখ মাসুম বিল্লাহের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, বিগত স্বৈরাচারী শাসনামলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সহযোগী আওয়ামী দোসর ড্রেজার চাঁদাবাজি করে লক্ষ লক্ষ টাকা উপার্জনকারী এবং ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থানকারী সাংবাদিক পরিচয় দানকারী এই এম এ সবুর রানা। এ সময়ে মানববন্ধনে বক্তারা চিহ্নিত চাঁদাবাজ, ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থানকারী সবুর রানার গ্রেফতার ও অবিলম্বে বিচারের দাবি করেন দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি রকিবুল ইসলাম মুক্ত। ভুক্তভোগী বক্তারা বলেন, বিগত স্বৈরাচারী শাসনামলে আমরা অনেক নির্যাতন মামলার শিকার হয়েছি। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি কর্মী হওয়ায় সবুর রানা তার নিজ ফেসবুক পোস্টে ঘের দখলের মিথ্যা সংবাদ প্রকাশ করে দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংযোগী সংগঠনের নেতা কর্মীর সম্মানহানির চেষ্টা করে। এই সবুর রানা মিথ্যা সংবাদ প্রকাশ করে হয়রানি করেছে। এর প্রতিবাদে আমরা সচেতন মহলে এই চিহ্নিত চাঁদাবাজের বিরুদ্ধে এ মানববন্ধন কর্মসূচি পালন করেছি। ভুক্তভোগী আরও বলেন, একজন ভুয়া সাংবাদিক হয়ে কিভাবে সে ইউএনও মহোদয় ও সহকারী কমিশনার ভূমি মহোদয়ের নাম ভাঙিয়ে ড্রেজার মালিকদের কাছ থেকে চাঁদা নেয়। দুর্নীতি দমনসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি বক্তারা আহ্বান জানান। স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের প্রেতাত্মারা এখন বিভিন্ন এলাকায় পাড়া মহল্লায় বিরাজমান রয়েছে। তারা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এ সকল কথিত সাংবাদিকদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে সতর্ক ও সজাগ থাকতে হবে। এই কথিত চাঁদাবাজকে আইনের আওতায় এনে বিচারের জোর দাবি জানান তারা। মানববন্ধনে এ সময় আরও উপস্থিত ছিলেন শিকদার ফিরোজ, শেখ সাইফুল ইসলাম, রেজাউল করিম রেজা, তালুকদার মনির, শেখ সবুর, নজরুল মীর, শেখ বকার, শেখ মনি প্রমুখ বাঁশতলী এলাকার শত শত সচেতন নাগরিকগণ। Mohibullah Nahin, Prohor twenty four.